আজকে আমরা যাচ্ছি নাটোরের বিখ্যাত কালাভুনা খাইতে, যে কালাভুনার প্রেমে পড়েছে পুরো বাংলাদেশের মানুষ। তো রাত তখন 1টা বাজে, এরকম গভীর রাতের সময় আমরা যাচ্ছি কালাভুনা খেতে। পাবো কিনা সেরকম একটা আমাদের মনের মধ্যে একটা কনফিউশন ছিল যে আসলে পাবো কিনা।
ইমরান, আমরা কোথায় যাচ্ছি?
কালাভুনা জোন,
কালাভুনা মানে নাটোরের বিখ্যাত কালাভুনা খাইতে যাচ্ছি।
সরি কালাভুনা এক্সপ্রেস আজকে হবে মসজিদ মার্কেটে। সেই
মানে রাতের বেলায় কালাভুনার মজাই আলাদা, কঠিন কঠিন স্বাদ।
ইরানি হালিম, ইরানি হালিম।
আসলে নাটোর একটা শহর হলেও অনেক রাতের বেলা দেখা যাচ্ছে নাটোরের রাস্তাঘাট একদম ফাঁকা থাকে, কিন্তু আমরা যেখানে যাচ্ছি এই কালাভুনাটা সারা রাতই পাওয়া যায়। তো ফাইনালি আমরা কালাভুনা এক্সপ্রেসে চলে আসলাম। আপনারা দেখছেন যে এত একটা গভীর রাত হয়ে গেছে, তারপরেও কিন্তু এই কালাভুনার এই জায়গাতে প্রচুর পরিমাণে মানুষের চাপ।
ইমরান,
কালাভুনা অর্ডার করা শেষ, এবার চেক করার পালা।
কিছুক্ষণের মধ্যে এখানে নিয়ে আসবে আমাদের সামনে কালা ভুনা।
কালাভুনা এক্সপ্রেস।
তো কালাভুনা খাওয়ার জন্য ইমরান আর কাউসার একদম মানে ছোটাছুটি করছে।
এটা ফাইনাল না, এটা হচ্ছে 70%। এখানে এসে তারপরে 100% হয়ে যায়।
ও মানে তিন সিস্টেমে রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা এটা হচ্ছে লাল ভুনা, এটা 60-70 কেজি ছিল, শেষ।
এটাতে কি পকেটে টিকা নাই, আইসে কালা ভুনা খাইতে। যদি বান দিতে হয় আমার কোনো দোষ নাই ভাই, আমি খাইয়া দিব তোর, খাইয়া দিয়ে এদিকে রাস্তা দিব একটা দোষ।
ফাইনালি অনেক অপেক্ষার পরে আমাদের ফাইনালি কালাভুনা চলে এসেছে। যদিও এদের কাছে অনেক রাত হয়ে গেছে, তাই কালাভুনা একদম শেষের দিকে ছিল। তারপরও আমরা ভালো কোয়ালিটির কালাভুনা পেয়েছি, যে কালাভুনাটা খাওয়ার জন্য কাউসার আর ইমরান একদম পাগল হয়ে আছে। দেখতে পাচ্ছেন কালো কুচকুচে কালাভুনা। এই কালাভুনাটার স্বাদ কিন্তু কেমন ছিল সেটা জানতে হবে।
কিরকম ইমরান?
অসাধারণ,
আগে ভালো করে টেস্ট করে বলো কিরকম। দে মাংসটুকু খাও, কিরকম?
অসাধারণ একদম।
সিরিয়াসলি?
ইমরান আর কাউসার এমনভাবে কালাভুনা খাচ্ছিল, মনে হচ্ছে একদম পুরো গরু খেয়ে ফেলবে, এতটা পরিমাণে নাকি স্বাদ ছিল তাদের কাছে। ফাইনালি একদম চেটে পুটে কালাভুনা খাওয়ার পরে আমরা চলে আসলাম কালাভুনার বিল দেওয়ার জন্য। আসলেই বলবো যে পরিমাণ মজা ছিল সেই তুলনায় কিন্তু এই কালাভুনার প্রাইসটা খুবই কম, মাত্র 200 টাকা করে খরচ পড়েছে আমাদের এই কালাভুনা খাওয়ার জন্য। আপনারা যদি এই ধরনের কালাভুনা খেতে চান এবং গভীর রাতে আমাদের মতো এনজয় করতে চান, তাহলে আসতে হবে নাটোরে। নাটোরে এরকম বিখ্যাত আরও অনেক খাবার পাওয়া যায়, যেগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরবো। তো সবাই ভালো থাকেন।